ডেঙ্গুতে দুই জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি তিনশো একুশ। বৃহস্পতিবার সকাল আটটা থেকে শুক্রবার সকাল আটটা পর্যন্ত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও দুই জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এ সময়ে ভাইরাসটিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও তিনশো একুশ জন। শুক্রবার সাতাশ সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, হাসপাতালে নতুন ভর্তিদের মধ্যে বরিশাল বিভাগে ছয় জন, চট্টগ্রাম বিভাগে উনিশ জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে পঁয়ষট্টি, ঢাকা উত্তর সিটিতে অষ্টআশি, ঢাকা দক্ষিণ সিটিতে আটাত্তর, খুলনা বিভাগে পনেরো জন রয়েছেন। এছাড়া রাজশাহী বিভাগে আটাশ জন ও ময়মনসিংহ বিভাগে বাইশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। আর সিলেট ও রংপুর বিভাগে কোনো শনাক্ত রোগী নেই। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এ বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে সাতাশ হাজার সাতশো পাঁচ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো তেতাল্লিশ জনের। গত বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিন লাখ একুশ হাজার একশো আটাত্তর জন। মারা যান এক হাজার সাতশো পাঁচ জন।